The bloc has finally managed to implement new sanctions
রাশিয়ার গ্যাসের ওপর নির্ভরতা শেষের পথে ইউরোপের। ইউরোপীয় ইউনিয়নের নতুন সিদ্ধান্তে দুই হাজার সাতাশ সালেই শুরু হচ্ছে রুশ গ্যাস আমদানি নিষেধাজ্ঞা।
after Slovakia lifted its veto.
ইউরোপীয় ইউনিয়ন অবশেষে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস আমদানির ওপর নিষেধাজ্ঞা আরোপের সময়সূচি এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। আগে যে সিদ্ধান্ত দুই হাজার উনত্রিশ সাল থেকে কার্যকর হওয়ার কথা ছিল, তা এখন দুই হাজার সাতাশ সালেই শুরু হবে। এই সিদ্ধান্ত ইউরোপের জ্বালানি নির্ভরতার কাঠামোয় একটি বড় পরিবর্তন এনে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা।
Be outmaneuvered by Moscow and that they will continue their support for Kiev.
বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতাদের বৈঠকে উপস্থিত ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
The nineteenth package of sanctions.
সেখানে তাকে আরও সহায়তা দেবার আশ্বাস দিয়েছেন ইউ নেতারা। তবে ইউরোপ এখনও একমত হতে পারেনি কিভাবে রাশিয়ার জমাট বাঁধা সম্পদ বা ফ্রোজেন অ্যাসেটস ব্যবহার করে ইউক্রেনের অস্ত্র ক্রয় করা হবে। এই বৈঠকে রাশিয়ার জ্বালানি রপ্তানির ওপর নির্ভরতা কমানোর জন্য ইউরোপীয় ইউনিয়নের নতুন কৌশল নিয়ে বিস্তর আলোচনা হয়।
Today in the morning we approved already.
এখনও পর্যন্ত ইউরোপের বেশ কিছু দেশ, বিশেষ করে জার্মানি, হাঙ্গেরি এবং অস্ট্রিয়া, রাশিয়ার গ্যাস সরবরাহের ওপর আংশিকভাবে নির্ভরশীল। কিন্তু যুদ্ধ শুরুর পর থেকে ইউরোপ রাশিয়ার জ্বালানিকে রাজনৈতিক চাপের উপকরণ হিসেবে দেখছে।
Но существенно все-таки не скажутся на.
দুই হাজার সাতাশ সালের পর থেকে ইউরোপের দেশগুলোকে বিকল্প জ্বালানি উৎসের দিকে আরও জোর দিতে হবে, যেমন তরল প্রাকৃতিক গ্যাস, নবায়নযোগ্য শক্তি এবং মধ্যপ্রাচ্য বা উত্তর আফ্রিকা থেকে সরাসরি সরবরাহের নতুন চুক্তি। এই পরিবর্তনের ফলে রাশিয়ার অর্থনীতিতেও বড় প্রভাব পড়তে পারে বলে মনে হচ্ছে, কারণ গ্যাস রপ্তানি মস্কোর প্রধান আয়ের উৎসগুলোর একটি। বিশ্লেষকেরা বলছেন, এই নিষেধাজ্ঞা কেবল অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি রাজনৈতিক ও কৌশলগত বার্তাও বহন করে। এটি ইউরোপের পক্ষ থেকে রাশিয়ার প্রতি একটি স্পষ্ট ইঙ্গিত যে যুদ্ধ চলাকালীন আমরা আর তোমাদের জ্বালানির ওপর নির্ভর করব না। তবে ইউক্রেনকে সহায়তা নিয়ে ইউরোপীয় নেতাদের মধ্যে মতপার্থক্য এখনও রয়ে গেছে। একদল নেতা চান রাশিয়ার বরফে জমে থাকা সম্পদ বিক্রয় করে সেই অর্থ ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হোক। অন্যদিকে কিছু দেশ আশঙ্কা করছে এতে আইনি জটিলতা তৈরি হতে পারে এবং আন্তর্জাতিক অর্থনৈতিক স্থিতিশীলতা ব্যাহত হতে পারে। বৈঠকের শেষে ইউ নেতারা একটি যৌথ বিবৃতিতে জানান, তারা ইউক্রেনের পাশে থাকবে এবং যুদ্ধ চলাকালীন দেশটির মানবিক সহায়তা এবং প্রতিরক্ষা সহযোগিতা অব্যাহত রাখবে। তবে কিভাবে রাশিয়ার সম্পদ ব্যবহার করা হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরও সময় লাগবে। বিশ্লেষণমূলকভাবে দেখা যায়, এই সিদ্ধান্ত ইউরোপের অর্থনীতি এবং রাজনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। একদিকে এটি রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বাড়াবে, অন্যদিকে ইউরোপকেও নতুন জ্বালানি ব্যবস্থায় দ্রুত অভিযোজন করতে হবে।